আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 6 কারণে সৌদি আরব প্রবাসীরা হুন্ডির মাধ্যমে দেশে টাকা প্রেরণ করে থাকেন। সৌদি আরবের প্রবাসীদের বড় একটি অংশ হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠিয়ে থাকেন, বিশেষ করে যারা ব্যবসা করেন। কিন্তু কেন? তুলে ধরছি সেই 6টি কারণ বন্ধুরা আপনাদের জন্য। প্রথমত, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে গেলে অধিক সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এতে সময় নষ্ট ও কর্মস্থলের বিধি নিষেধের কারণে ব্যাংকে যাওয়া হয়ে ওঠে না অনেকের। দ্বিতীয়ত, অনেকের নামের আগে এমডি মোহাম্মদ নিয়ে ঝামেলার কারণে ব্যাংক থেকে ফেরত আসতে হয়। তৃতীয়ত, ব্যাংকের মাধ্যমে বেশি টাকা পাঠালে ব্যাংকের জবাবদিহিতার মুখোমুখি হতে হয়, কারণ সৌদি আরবে অধিকাংশ বাংলাদেশিরাই শ্রমিক হিসেবে এসেছে, ব্যবসা করতে নয়, কিন্তু অনেকেই ব্যবসা করছে। অন্যদিকে সৌদি সরকার শ্রমিক হিসেবে যা বেতন পাওয়ার কথা ঠিক সেটাই হিসেব করে, বাকি টাকা অবৈধ ইনকাম হিসেবে গণ্য করে। 4 নম্বর, কেউ কেউ বলছে হুন্ডিতে রেট বেশি দেয়, ফোন দিলে টাকা বাড়িতে পৌঁছে দিয়ে রিয়েল দিয়ে দিলেই ঝামেলা মুক্ত। 5 নম্বর, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে দেশ থেকে টাকা তুলতে হয়রানির শিকার হতে হয়, বেশি টাকা হলে একদিকে দিতে হয়, দিতে চায় না এবং ঘুষ দাবি করে বসে থাকতে হয়। 6 নম্বর, অনেকের মনে গুজব কাজ করে, যেমন ব্যাংকে টাকা পাঠালে আবগারি শুল্ক কেটে নেয়, আয়কর দিতে হয়, প্রবাসীদের আয়ের উপর আলাদাভাবে ট্যাক্স দিতে হয় ইত্যাদি অনেক ধরনের মুখ্য বিষয়গুলো। এই 6 সমস্যার সমাধান করতে বাংলাদেশ সরকার উদ্যোগী হলে, বিশেষ করে 3 নম্বর সমস্যার সমাধান করে ওই টাকাগুলো বৈধ চ্যানেলে বাংলাদেশে গেলে সৌদি আরব হবে রেমিটেন্সের প্রেরণের 1 নম্বর, এতে কোনো সন্দেহ নেই। দর্শক বুঝতেই পারছেন সৌদি আরবে যেসব কারণগুলোর কারণে প্রবাসীরা ব্যাংকে নয় হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠান, এই সমস্যাগুলো আসলে বাংলাদেশে সমাধান করা উচিত। দর্শক আপনার কি মনে হয় এ বিষয়ে? দর্শক আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করে ফেলুন এবং আরও সব latest আপডেট নিউজ জানতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।